শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার পরিবারের সকলে খুবই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসার আশীর্বাদে ভীষণই ভালো আছি। তো ঘুম থেকে উঠেই আগে চলে এসেছি ঘর বাড়ি ঝাড়ু দিয়ে ঘর মুছতে, কারণ আজ হলো শিবরাত্রি, আজ শিবের পুজো। তাই ভাবছি সকাল সকাল কাজকর্মগুলো সেরে চলে যাবো শিবের পুজো করতে। তো দেখতে পাচ্ছ আমি ঘর মুছছিলাম, আর এতটা অসুবিধা এই ঘরটার মধ্যে, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো, একটা ঘরের মধ্যে সমস্ত কিচ্ছু, ছেলের যাবতীয় জিনিস, হাজবেন্ডের গাড়ি থেকে শুরু করে যা মানে সমস্ত কিছু এই একটা ঘরের মধ্যে এত অসুবিধা হয়, মানে ঘর ঝাড়ু দিয়ে মুছতে আমার যেন প্রায় এক ঘন্টা লেগে যায়। মানে আমার এইটুকু ঘর, ভাবতে পারো তোমরা, মানে ঘর যখন আমি ঝাড়ু দিতে বা মুছতে আসি না, তখন আমি একটা কথাই ভাবি দাঁড়িয়ে থেকে দরজার সামনে, যে কোথা থেকে শুরু করলে আমি ঘরটাকে তাড়াতাড়ি করে মুছে বা ঝাড়ু দিয়ে বেরোতে পারবো। তো এই ভাবতে ভাবতে আমার আরও প্রায় দশ পনেরো মিনিট বেরিয়ে যায়। এতটা মাথা খারাপ হয়ে যায় আমার ঘরটাকে ঝাড়ু দিতে আসলে। মানে একটা ঘরের মধ্যে বুঝতেই পারছো সমস্ত কিছু রাখা, মানে কোথায় কি রাখবো না রাখবো এখন আর মানে দিশে পাই না। কারণ ছেলেও বড় হচ্ছে, ছেলেও মানে ছেলেরও যাবতীয় জিনিস, আবার ওর খেলনাও থাকে, তার মধ্যে আবার হাজব্যান্ডের গাড়ি, আমার মানে মাথাই নষ্ট হয়ে যাচ্ছে ঘর নিয়ে আমার এখন, জানো তো। তো যাকগে ছাড়ো, তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা পুরাটা আমি শেয়ার করতে পারি না, কারণ তোমাদেরকে আগে বলে দিই, মানে আমি পরে ভিডিওটাতে ভয়েস দিয়েছি, তো এই কারণে আর কি তোমাদেরকে আমি বলতে পারছি। তো একটু না ডিস্টার্ব হচ্ছে, হ্যাঁ এত গরু বাছুর না ভ্যা ভ্যা করছে, তোমরা শুনতে হয়তো পারছো, মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। মানে যখনই আমি ভয়েসটা দিতে যাচ্ছি তখনই খালি গরু বাছুরগুলো মানে মানে চেঁচামেচি করছে। তো যাকে ছাড়ো, তোমরা একটু মানিয়ে দেখে নিও। তো আমাদের পাশের বাড়ি একটা আমাদের মামা হয় সম্পর্কে, তো তিনি আর কি মানে আর কি নেই আর। তো মানে আমি ভিডিওটা করতে চেয়েও আর কি পুরাটা পারিনি। তো আজকে যেহেতু চতুর্দশী ছেড়ে অমাবস্যা লেগে যাবে, তো ভাবছিলাম অমাবস্যার পূজাটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, সেটা সেটাও করেছি, কিন্তু সেটা আমি আর পারিনি। মানে অমাবস্যার পূজাতে বসার আগেই মানে তিনি মানে নেই, তখন থেকেই আর নেই। তো এই কারণে আর কি আমি তোমাদের সঙ্গে ভিডিওটা পুরাটা শ্যুট মানে শেয়ার করতে পারিনি। তো যেটুকু পেরেছি, যেটুকু সম্ভব হয়েছে সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। মানে আমি তোমাদেরকে আগে বলে দিলাম, কারণ আমি পরের দিন ভয়েসটা দিচ্ছি, বুঝতেই পারছো। চলো তাহলে ফটাফট করে কাজকর্ম করে চলে যাই মন্দিরে। তো জামা কাপড়গুলো ধুয়ে নিই, তারপরে ছেলে উঠে যাবে, ছেলেকে আবার খাওয়াতে হবে, মানে ওকে ও উঠে গেলে ওকে আবার ড্রামেও পাঠিয়ে দিতে হবে আমার। তো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। এই দেখো জামা কাপড়গুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। চলো ফটাফট করে মেলে আমি স্নানে চলে যাবো। তো না সরি, স্নান করবো না, স্নান করার আগে আমি রান্নাটা সেরে নেবো। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজকে বাড়ির সামনে এই ঘটনার জন্য জানো তো পুজোটা করেছি ঠিকই, কিন্তু পুজোতে আজকে একদম মন লাগেনি আমার।
তো বন্ধুরা, যিনি আর কি মারা গেছেন তিনি আমাদের সম্পর্কে মামা হন। তো মানে অ্যাম্বুলেন্স এসেছিলো, ভাবছিলাম যে মামার হয়তো শরীরটা খারাপ হয়েছে, এই কারণে হয়তো অ্যাম্বুলেন্স এসছে। তো উনি অনেকদিন থেকে মানে অসুখে ভুগছিল, ওনার শরীরটা ভালো ছিল না। তো এই কারণে আমরা আর কি অত মানে মানে ওই চিন্তাটা করিনি যে উনি আর নেই। তো পরে শুনতে পারি যে মামা আর নেই। তো আমরা পুজো ছেড়ে দৌড়ে দৌড়ে সবাই চলে এসেছি। তো মানে শিবরাত্রির পুজোটা করা হয়ে গেছে, মানে অমাবস্যার পূজাটা করব তার আগে এই ঘটনা ঘটেছে। তো এতটা খারাপ লাগছিল না শুনে, তো পুজোটা যে করবো একদম মন বসেনি আমার পুজোতে আজকে। তাই আর মাকে আর কি বলছিলাম যে মা যেইভাবে দিলাম সেইভাবেই নিও, আজকে বুঝতে পারছো একটা ঘটনা ঘটে গেছে, মনটাও খারাপ, পুজোতে একদম মন লাগছে না। তো যদি পারি তোমাকে আমি সামনের মাসে আবার তোমাকে আমি অমাবস্যার পুজোয় এসে পুজো দিয়ে যাব, তো এই কথাই মনে মনে বলছিলাম। তো মানে কি বলবো আর, আজকে একদম ভালো লাগছিল না। তো আজকে যে এত বড় একটা ঘটনা ঘটে যাবে সেটা সকাল থেকে ভাবতেই পারিনি, মানে সেটা কোনো রকমভাবে চিন্তাই করিনি। যেহেতু মামা মানে শরীরটা ভালো ছিল না, মামা ভুগছিল, এই কারণে আর কি সেই চিন্তাটা আসেনি মানে মাথার মধ্যে।
যারা জানে যে এখানে ফুল আছে তারাই এসে এসে নিয়ে গেছে। ধোতরা ফুল আজকে দিনে গিয়ে থাকে, আজকে ধোতরা ফুলের কড়িও থাকবে না। ফুল তো।
তো এই দেখো বন্ধুরা, আমি রান্না বসিয়ে দিয়েছি, তো ওখানে বাঁধাকপির ঘন্ট বসিয়ে দিয়েছি আর পাশে মুগ ডাল হচ্ছিল। তো আজকে একদম নিরামিষ, কোনো মানে আমিষের কারবার নেই, যেহেতু পুজো করবো বুঝতে পারছো, কাল নিরামিষ খেয়েছি, আজ পুজো করে এসেও নিরামিষই খাবো। তো যেহেতু অমাবস্যার পূজাটাও করবো, এই কারণে একদম পুরাই নিরামিষ। তো চলো ফটাফট করে আমি রান্নাটা সেরে চলে যাই বিছানা উঠাতে। তো এই দেখো বিছানা উঠাতে আমি চলে এসেছি। তো আজকে আরেকটা মানে কিছু রান্না করতে হবে, খালি তো দুটো মানে দুটো দিয়ে হবে না, পরে শাশুড়ি মা হয়তো পনির রান্না করে নেবে। তো আমি রান্না করতে গেলে এখন অনেকটা দেরি হয়ে যাবে, এই কারণে আমি আর করলাম না। তো আমি চলে মানে আসলাম সোজা বিছানাটা উঠাতে, দুটো জিনিস রান্না করে, যেহেতু এখন খাওয়ার মতো আছে কোনো অসুবিধা নেই। তো চলো ফটাফট করে আমি বিছানাটা উঠিয়ে নিই। আর কাল যেহেতু আমি নিরামিষ করেছি, নিরামিষই খেয়েছি, তো কাল আমি বিছানার চাদরটা পাল্টে নিয়েছিলাম, কোনো অসুবিধা নেই, আজকে এটাই পাতা থাকবে। তো চলো ঝটপট করে আমি বিছানাটা উঠে চলে যাই স্নান করতে। তো বর্দি ভাই সকাল সকাল স্নান করে সমস্ত কাজবাজ সেরে চলে গেছে মন্দিরে পুজো দিতে। তো মন্দিরে গিয়ে মন্দির খুলে দিদি ভাই মন্দির ঝাড়ু ঠাড়ু দিয়ে মুছে পুজো দিয়ে চলে এসছে। তো আমি আবার এসে মানে পুজো দিয়ে এসে আবার মানে অমাবস্যার মানে ভোগের জন্য থালা আমার সাজাতে হবে, যেহেতু আজকে পাকা ভোগ হবে বুঝতেই পারছো, রান্নার ব্যাপার আছে, আমায় একটু তাড়াহুড়া করে দিয়ে আসতে হবে, নাহলে আবার দেরি হয়ে যাবে। তো চলো বেশি বকবক করবো না, না করে চলে যাই পটাপট আমি স্নানে। স্নান করে এসে তোমাদের সঙ্গে একবার কথা বলছি। তো আমি ছেলেকে ড্রামেও পাঠিয়ে দিয়েছি, তো কোনো অসুবিধা নেই, ছেলে যেহেতু নেই এখন ঝটপট করে আমি চলে যাই। আর বরমশাইকে একটু বাজারে পাঠিয়ে দিয়েছি, তো একটু ফুল বেলপাতা মানে একটু সন্দেশ একটু ফল এসব মানে আনতে।
তো দেখি বরমশাই কখন আসে। তো চলো ফটাফট করে আমি এখন স্নান করেছি, তোমাদের সঙ্গে কথা বলছি পরে। আর এই দেখো বরমশাই ফল নিয়েও চলে এসছে, তো সমস্ত কিছু নিয়ে এসছে, ফুল বেলপাতা থেকে শুরু করে ফল, আর মাকে একটু সন্দেশ ভোগ দেবো, তাই এই কারণে আর কি সন্দেশও নিয়ে চলে এসছে। তো চলো ফটাফট করে আমি এখন থালাটা সাজিয়ে আমি রেডি হয়ে চলে যাই পুজোটা দিয়ে আসতে। তো এই দেখতে পাচ্ছ এখানে সন্দেশটা ছিল, তো ফুল বেলপাতা থেকে শুরু করেও সমস্ত কিছু কিনে নিয়ে এসছে, কোনো অসুবিধা নেই আমার আর। তো এখন গিয়ে ফটাফট করে আমি থালা সাজিয়ে চলে যাই মানে শিবের পুজোটা মানে পূজাটা করতে। তো এত মানে শরীরটা খারাপ না, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কথাটা না উল্টো পাল্টা হয়ে যাচ্ছে জানো তো, মানে বুঝতে পারছো গলার আওয়াজটা শুনে হয়তো তোমরা অনেকে বুঝতে পারছো, হয়তো অনেকে বুঝতে পারছো না, মানে আমার সর্দি জ্বর দুটোই হয়েছে, তো এই কারণে আর কি কথাটা আমার উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। তো তোমরা মানে কেউ মাইন্ড করো না কোনো কিছু, তোমরা এইভাবে একটু আজকে একটু দেখে নিও মানিয়ে, কিছু করার নেই। মানে এত কাশি হচ্ছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে না আমার মানে কাশতে কাশতে জীবনটা বেরিয়ে যাচ্ছে। তো আমি বারবার করে যেন ভয়েস আজকে দিচ্ছিলাম, কিন্তু ভয়েসটা বারবার আমার কাটতে হচ্ছিলো, কারণ এত কাশি উঠছিলো আর কথা এত উল্টাপাল্টা হয়ে যাচ্ছিলো। তো এইভাবেই তোমাদেরকে আমি ভয়েস দিয়েছি আজকে, যেহেতু তোমাদের সঙ্গে আমার শেয়ার করতে হবে, তো এই কারণে আমি কি এইভাবেই ভয়েসটা দিয়েছি। তো দেখো আমি এখন রেডি হচ্ছি, চলো ফটাফট করে রেডি হয়ে নিই। তো জানো তো একটা জিনিস বন্ধুরা, এখন না প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে। আগে মেয়েকালে মানে মেয়েবেলায় আগে কোথাও যাওয়ার আগে মার ঘাড়ে সমস্ত কিছু চাপিয়ে দিয়ে নিজের আগে সাজতে ব্যস্ত থাকতাম। তো আজ এখন এমন পরিস্থিতি যে এখন একটু নেল পালিশটা পরার সময় পাই না। তাই এখন মার কথা খুব মনে পড়ে যে আগে সমস্ত কিছু মার কাছে চাপিয়ে দিয়ে আগে নিজেরা সাজতে বসে মানে বসে যেতাম। তো এখন নিজেদের কথাটা ভাবলে মনে হয় যে হ্যাঁ এককালে তো মাও এরকম মানে এরকমই ছিল। তো মাও তখন নিজেদের কাজকর্ম ফেলে থুয়ে নিজেরা সাজগোজ করতো, কিন্তু এখন তো এখন সেই জায়গাটা এখন আমি নিজেকে দেখে এখন ভাবি যে যে মারও তো সাজতে ইচ্ছে করতো, এখন যেরকম আমার সাজতে ইচ্ছে করে, কিন্তু তখন আমরা সেটা বুঝতাম না। তো কি আর করবো বলো, মেয়েদের জীবনটাই এরকম। তো দেখতে থাকো তোমরা, আমার সঙ্গে থাকো।
তো।
সিঁদুর দেখলাম না, সিঁদুর একটু ফোঁটা দিতাম কপালে, সুন্দর হতো। তুই সিঁদুরটা কোথায় রাখছো?
ওই যে ওইখানে ভিতরে।
তো এই দেখো বন্ধুরা, আমি পূজা দিতে চলে এসেছি। তো আজকের ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে তোমরা সবাই কমেন্টে জানাই মানে জানাও। আর তোমাদের সঙ্গে একটা কথা আমি শেয়ার করি, তো আজকে না যদি আমার কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে ভিডিওর মধ্যে, যদি কোনো কথা তোমাদের খারাপ লেগে থাকে তাহলে প্লিজ তোমরা আমায় সবাই ক্ষমা করে দিও। আর আমি যদি কোনো রকম ভিডিওতে ভুল করি তোমরা আমায় একটু ধরিয়ে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। মানে আমি আশা করছি তোমরা আমায় ধরিয়ে দেবে। তো আমি তোমাদের কাছ থেকে যাতে আরও শিখতে পারি এই আশাটাই করি। তো তোমরা আমাকে ধরিয়ে দিও, আমি কোনো রকম খারাপ কিছু মনে করবো না। তো তোমরা আমাকে ধরিয়ে দিলে আমি আরও নিজেকে শুধরোতে পারবো, আমি ভাববো যে হ্যাঁ আমাকেও কেউ ভুল ধরানোর কেউ আছে। তো তোমরা আমাকে এইটুকু হেল্প করে দিও, আর আমার ভুল হয়ে থাকলে আমাকে তোমরা প্লিজ ক্ষমা করে দিও। তো চলো তাহলে তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো কেমন লাগলো ভিডিওটা, অবশ্যই কিন্তু আমাকে জানাবে তোমরা সবাই। তোমাদের এই একটা কমেন্টের আশায় কিন্তু আমরা বসে থাকি, জানো তো। তো এই দেখো বন্ধুরা, আমাদের পূজা দেওয়া হয়ে গেছে। তো চলো আমি তাড়াতাড়ি করে বাড়িতে যাই। বাড়িতে গিয়ে প্রসাদের থালাটা রেখে এসে আবার আমায় যে মন্দিরে এসে একটু সবজি কাটতে হবে, যেহেতু রান্না হবে তাড়াতাড়ি বুঝতে পারছো পুজো হবে। তো চলো ফটাফট করে গিয়ে আমি প্রসাদের থালাটা রেখে এসে তারপর আমি সবজিগুলো কেটে তারপর আমি আবার আবার বাড়িতে যাব, আবার মায়ের ভোগের জন্য আমি আবার থালা সাজাবো, প্রসাদের থালা সাজাবো। তো আমি ভোগের মানে সবজি কাটতে কাটতে আর কি হট করে খবর শুনি যে মামা এরম হয়ে গেছে, তখনই সাথে সাথে খবরটা আসে। তো তারপরে গিয়ে আমি দৌড়ে দৌড়ে গিয়ে আমি ভোগের থালাটা সাজাই সাজাই মানে সাজিয়ে তারপরে ভোগের থালাটা দিয়ে তারপরে মানে আর কি মামাদের বাড়িতে যাই। তো দেখো আমি সবজি কাটতে বসে গেছি, দেখতেই পারছো। তো এখনই খবরটা আসবে, তা আসাতেই দৌড়ে গিয়ে আগে ভোগের থালাটা সাজিয়ে আগে দিয়ে যাই, তারপরে মামাদের বাড়িতে মানে ঢুকে যাই। পরে আর এসে মন্দিরে কোনো কাজবাজ করতে পারি না, যেহেতু মামাদের বাড়িতে ছিলাম তো ছোঁয়াছানি হয়েছিল। পরে স্নান টান করে শাড়ি টাড়ি চেঞ্জ করে তারপরে মানে মন্দিরে মানে এসে পুজোটা করেছি।
তো বন্ধুরা এতক্ষণ তোমাদের সঙ্গে কোনো কথা বলতে পারিনি, চতুর্দিকে বক্স বাজছে, বুঝতেই পারছো গান হচ্ছে, তো মহাদেবের গান চলছে। তো পুজোটা দিয়ে এলাম, তোমরা দেখলেই। আর এই দেখো এখন আমাবস্যার মানে আমাবস্যার পূজার জন্য আমি থালা সাজাচ্ছি, এই দেখো। তো আমাবস্যা পূজার জন্য আমি থালা সাজাচ্ছি, যে যেহেতু আমাবস্যা লেগে যাচ্ছে তাহলে আমাবস্যার পূজাটা করাই যায়, এই কারণে আর কি ভাবলাম যে চলো তাহলে আমাবস্যার পূজাটাও করে নিই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাও। আর আমাবস্যার পূজাটা হয়তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো না, কেউ নেই আমাকে ভিডিও মানে করে দেওয়ার মতো, তো যেটুকু পারলাম সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো চলো তাহলে আমার চ্যানেলে এসে তোমরা আমার চ্যানেলে চোখ রাখো, যাতে আমার নতুন নতুন ভিডিও তুমি তোমরা মানে ছাড়তেই পেয়ে যাও। তো তাহলে আজকে আমি আসি, টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থেকো, আর আমার চ্যানেলে তোমরা চোখ রেখো।